আজ তোরা ম্যাট্রিক পাস করছ তোকে একটু আজকে দামি দামি কথা কমো মনোযোগ দিয়ে শুনবো প্রতিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি তাই তোরা করে ফেলে দিছো আর দরকার নেই জেনারেল লাইনে বিএম এ পাস করে জীবনে কিচ্ছু করবে পারবো না বাবার যদি আর দশ লাখ টাকা থাকে তাহলে আজ থেকে শুরু করব ড্রাইভিং না হলে ইলেকট্রনিক কাজ না হলে এসি ফ্রিজের কাম পাইপলাইনের কাম এলে এক বছর খুব মনোযোগ দিয়ে শিখে ফেলে দেবো এর মধ্যে পাসপোর্ট করে থবো ভালো এজেন্সি পেলে ইউরোপ মহাদেশে চলে যাব বিদেশে যদি তোরা দক্ষ হয়ে যাবার প্যারিস তাহলে লাখ লাখ টাকা কামাই করার কোনো ব্যাপারই লয় আর যদি বিদেশে না যাওয়ার শেষ তাহলে আপনি অটোমোবাইলের কাজ শিখে অটোমোবাইলের কাজের কি যে দাম যা গাড়ি আছে তারাই বোঝে আর তোকের মধ্যে যার বাপের এনা জমি আছে তা বিদেশ যাওয়ার কোনো দরকার নেই বাপের কাছ থেকে কষ্ট মষ্ট করে দুই লাখ টাকা কালেকশন করে গরুর খামার দে দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর বিশটা গরু হয়ে গেছে আর যার বিশটা গরু এক খামার থাকে তার মাসে লাখ টাকা ইনকাম করা কোনো না তাও যদি না পারিস কষ্ট মষ্ট করে রাশিয়ান হোক চাইনা ভাষা হোক জার্মানি হোক বা ইংরেজি কোরিয়ান ভাষা এল্লা হবে না শিখার চেষ্টা করবো এই কয়টা ভাষা তুই শিখবার পারিস দেশত ক আর বিদেশত ক সব দেশতেই তোর দাম আছে দু হিসাবেও যদি চাকরি করিস মেলা টাকা বেতন পাবো আর যদি তোরা ভালো ছাত্র হয়ে থাকিস যদি নিয়োগ করিস আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হম তাহলে কালকেই তোরা ভালো দেখে তিন হাজার টাকা দিয়ে একটা পড়ার টেবিল কিনবো কেনার পরে হাতের যে মোবাইল আছে মোবাইলটা পায়খানা ফেলে দিয়ে আসবো আসার পরে কোমরের গামছা বাঁধে পড়া লেখা শুরু করবো হয় ইঞ্জিনিয়ার নালে ডাক্তার যে কোনো একটা হব ডিপ্লোমা পাশ করে কোনো লাভ নাই এই যুগে ডিপ্লোমার থেকে রাজমিস্ত্রির দাম বেশি এগুলা শিখতে শিখতে করবো কি যে কলেজের থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায় কোনো মতে পাস করা যায় মানুষের তো মূর্খ না করার পারে সিংকে একটা কলেজে ভর্তি হয়ে থাকবো পরীক্ষা দেবো আর সার্টিফিকেট টা খালি আরকি। আর আর যদি আর্মি বিডিআর পুলিশ হবার চাস আর এমন লম্বা যদি হোস তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারি কারণ তারা দেশের সম্পদ তোরা যদি দেশের সম্পদ হবার পারিস ভালো খুবই ভালো এমনি এমনি বিএম এ পাস করে কোনো লাভ নাই আমি তার জ্বলন্ত প্রমাণ আমার সব বন্ধুরা সব বন্ধুরা মানে যারা ম্যাট্রিক পাস করে ব্যবসা শুরু করছে তারা আজ কোটিপতি লাখোপতিও লয় কোটিপতি আর আমি বিএম টাকা দামের চাকরি খুঁজে পাচ্ছি না আজ আমার কথা তোকে হাস্যকর মনে হতে পারে মনে হতে পারে তাই পরে দেখিস কামে লাগে এখন অনার্স মাস্টার্স পাস করার পরে ম্যালির চাকরি করার জন্য লাখ লাখ মানুষ পরীক্ষা দেয় দেখবো তুইও তার মধ্যে একজন হয় আছো তাই আজ থেকে ডিসিশন নেবো তোরা কি করবো যেটাই কর কাম শিখবো কাম শিখে যান সেই কাম দিয়ে সারা জীবন চলা